আসানসোলে নরেন্দ্র কাপের উদ্বোধনে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রী ও তৃণমূলকে কটাক্ষ করেন। তিনি বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সুরক্ষিত। এসআইআর নিয়ে কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পড়াশোনা না করায় স্যার ভয় পান। ছাত্র নিগ্রহ, হিন্দু ভোট নিয়েও মন্তব্য করেন। আসানসোলে নরেন্দ্র কাপ উদ্বোধনে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, 2021-এর পর হিন্দু ভোট হারানোর ভয়ে তিনি দুর্গাধামের কথা বলেছেন। এসআইআর প্রসঙ্গে বলেন, তৃণমূল স্যারকে ভয় পাচ্ছে। ছাত্র নিগ্রহ নিয়ে নিউটনের সূত্র উল্লেখ করে প্রতিক্রিয়া হবে বলে জানান। তার সঙ্গে উপস্থিত ছিলেন দেবতনু ভট্টাচার্য, কৃষ্ণেন্দু মুখার্জি প্রমুখ বিজেপি নেতা।
মামাবাড়ির আবদার আর কি, এর থেকে বেশি তো কিছু বলা যায় না। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডের দায়িত্ব মানুষকে চিকিৎসা দেয়া, সেটা তো করতে পারছে না ঠিকমতো। স্বাস্থ্যসাথী কার্ড দেখলে হসপিটাল থেকে ফিরিয়ে দিচ্ছে ভালো হসপিটালগুলো। স্বাস্থ্যসাথী তো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আপনি কীভাবে বলতে পারেন যে স্বাস্থ্যসাথী কার্ড নাগরিকত্বের প্রমাণ? আপনি কি চেক করেছেন? তার কিছু চেক করেননি। এটা মামাবাড়ির আবদার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এসআইআর এর নামে ভীত সন্ত্রস্ত। আমি বলেছিলাম না, ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো বন্ধ হয়ে গেছে, এসআইআর মানে স্যার, স্যাররা আমাদের কানমলা দিত, পড়া না পারলে পিঠে দু চারটে দিত, আপনারাও হয়তো খেয়েছেন। তো এখন এই যারা পশ্চিমবঙ্গের দুষ্টু রাজনৈতিক দল আছে, তাদেরকে এই স্যার এসে টাইট করবে, কানমলা দেবে। কানমলা খাওয়ার ভয় এরকম করছে।
জেলায় জেলায় নরেন্দ্র কাপ শুরু হলো, এবার তৃণমূল বলছে স্বামী বিবেকানন্দ কাপ করব এবং বেলুড় মঠ থেকে তা শুরু হবে। এটা কি ফুটবলের রাজনীতি শুরু হলো?
দেখুন, আমাদেরকে নকল করা তৃণমূলের কাজ। তো নকল প্রোডাক্ট তো ভালো হয় না, চায়না প্রোডাক্ট হয়ে যায়। ওই চায়না প্রোডাক্ট চলবে না। নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, তৃণমূলের সাথে মানাবে না। তৃণমূলের সাথে তৃণমূল কয়লা কাপ করতে পারে, বালি কাপ করতে পারে, গরু পাচার কাপ করতে পারে, ভালো মানাবে ওদের সাথে। কমসে কম ভাইপো কাপ করুক, মানাবে ভালো।
শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে, উনিও ওই নরেন্দ্র কাপ উদ্বোধন করতে গেছিলেন হাওড়ায়।
কোথায়, কি নিয়ে, কারা দেখিয়েছে?
এই ইয়ে তৃণমূলের হ্যাঁ,
এ তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের চক্রান্ত ছাড়া তো এটা হওয়ার কথা না। শমীকদা আমাদের রাজ্য সভাপতি, স্বাভাবিকভাবে তাকে হেনস্থা করার একটা চেষ্টা চলছে।
দাসনগর হয়েছে।
আমিও লাস্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে যখন গেছিলাম, সেইখানে বজবজে আমার গাড়ি ধরে প্রায় 2000 লোক, হুলিগ্যান্স তৃণমূল কংগ্রেসের, তারা চেষ্টা করেছিল হেনস্থা করার। আমরা এতে ভয় পাই না, আমরা জানি কীভাবে লড়তে হবে, আমরা লড়ে নেব।
দেশের সেনাকে
পুলিশ সরে গেলে পরে তৃণমূলের 5টা লোককে খুঁজে পাওয়া যাবে। মানে আমি বলছি, পুলিশকে নিরপেক্ষ করে দিন, আপনার মন্ত্রী মলয় ঘটক তৃণমূলের হয়ে প্রচার করতে বেরোতে ভয় পাবে, উপাধ্যায় সাহেব ভয় পাবে, দম নেই এদের বুকে।
দেশের সেনাকে মমতার অপমান, প্রতিবাদে প্রাক্তন সেনারা।
দেখুন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা সেনাদেরকে অপমান করেছেন না, যে ওনাকে দেখে ভারতবর্ষের 200 জন সেনা দৌড়ে পালিয়ে গেছে। আমি যখন বলেছিলাম উনি পশ্চিমবঙ্গে কী করছেন, ওনার তো আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত। এটা ভারতবর্ষের সেনার অপমান। ভারতবর্ষের সেনা কাউকে ভয় পায় না, গুলি খায় বুকে। আমরা দেখেছি সে গালওয়ান হোক বা আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হোক বা আমাদের নিদেন পক্ষে এবার আমরা যে অপারেশন সিঁদুর যে রিসেন্টলি হয়েছে, সেই অপারেশন সিঁদুরের কথা বলি না কেন, ভারতীয় সেনা কাউকে দেখে ভয় পায় না। ভারতীয় সেনা সাংবিধানিক পদকে সম্মান করে, মুখ্যমন্ত্রীকে সম্মান করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী ভারতীয় সেনার অপমান এটা প্রথমবার নয়। এর আগে সার্জিক্যাল স্ট্রাইকের সময় উনি প্রমাণ চেয়েছিলেন। এর আগে বিএসএফকে বলেছিলেন বিএসএফ নাকি হাওড়া ব্রিজের ওখানে দাঁড়িয়ে টাকা তুলছে, অথচ তার পুলিশ টাকা তোলে। সবাই আপনারা জানেন, রাস্তার ধারে এখানে কয়লার গাড়ি থেকে টাকা তোলে, গরুর গাড়ি থেকে টাকা তোলে। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ভারতীয় সেনাকে অপমান করেছে এবং এটা তার এবং তার দলের হ্যাবিটের মধ্যে পরিণত হয়ে গেছে, অভ্যেসের মধ্যে পরিণত হয়ে গেছে।